দেন, খাবারটা দিলে দেখা যায় বড় যে পাখিটা আছে এটা আগে খায় আর ছোটগুলো পিছনে পড়ে।
হুম হুম।
বড়গুলো আগে খেয়ে শেষ করে,
এটা ছোট বড় হওয়ার কারণ কি জানেন? এখান থেকে কিছু এই জায়গায় দিছি, এখন ওই জায়গায় খিসিমিসি বেশি হয়েছিল যখন বাচ্চা।
কিন্তু ছোট পাখিটা তো মাইর খাবে এইভাবে রাখলে।
এটা ট্রান্সফার করবো তো, এই জন্য তো রেক বানা আমার জরুরি হয়েছে। কেন? যদি আমি রেখে ঢুকাবো ওই 130 পিস যেটা আছে না বড়টা, ওইটা রেখে ঢুকে দেবো।
হ্যাঁ, কঠিন অবস্থা।
ওটা যে জায়গা
হ্যাঁ, ছোট বড় একসাথে রাখা যাবে না, আপনি পার্টিশন করেন, এইখানে একটা নেট দিয়ে পার্টিশন করে ছোটগুলো এক সাইডে রাখেন। বুঝছেন কি আমার কথাটা? কই জাম হয়েছে? ও ঘুমাইছে পাখি, রাত্রে এইভাবে থাকে পাখি, সমস্যা নেই, ভালো হয়েছে তো।
দাম হয়।
কই এদিকেও খাবার নাই দেখেন।
হ্যাঁ, খাবার ছিল না, আমার ফোন দিয়েছে, ওই জন্য খাদ্য নিয়ে গেছে। আমিও তো ঘুমাইতে ঘুমাইতে আমার 12:30 একটা বাজে।
ইয়েটা আর একটু, আমার 2টা বাজে, আমি আপনার এখান থেকে যাব, ডিম মেশিনে দিব, তারপর ঘুম।
খাঁচা নিলে নাড়ো না পাখি ওরে। আপনার তো আর অন্য কোনো কাজ নেই, আমার তো সব কাজ করিয়ে এসে এটা করা লাগে।
কি অন্য কোনো কাজ নাই?
কি অন্য কাজ?
ডাক্তারি করি আবার পাশাপাশি, সমস্যা ওইখানে। রুগী দেখতে গেলে 1.5-2 ঘন্টা চলে যায় একটা রুগীর পিছনে।
বড়টা ধরি দেখেন তো ওইটার কি অবস্থা।
ওয়েট ভালো আছে ভাই, পাখা পড়তেছে, ওয়েট ভালো আছে পাখির। মুরগি পাখি তো মনে হয় বেশি।
ওই 130 পিস পাইরি বেশি আছে।
হ্যাঁ,
ওই 130 পিস যেটা দিছিল না, ওইটা পাইরি বেশি আছে।
ওইটা কি ঘটছে জানেন? আমি বলি, ওই যে কাস্টমার নিজে ধরে নেয়, চালাক বেশি, বড় বড়গুলো ধরে নিছে, মুরগগুলো চলে গেছে আগে। আর আপনি যেটা নিয়ে আসছেন এটা মুরগ চলে আসছে, এই মুরগি আসছে। ঠিকই আছে সব ভাই, কিন্তু খাবার সব সময় দিয়ে রাখতে হবে।
হ্যাঁ, খাওয়া যায়, খাবার নিয়ে টেনশন নেই।
ঔষধপাতি কি দিচ্ছেন? ঔষধ
ওষুধগুলো তো ওই যে আমাশার জন্য যেগুলো দিছিল ওগুলো খাওয়া শেষ হয়েছে, আপাতত তো ভালো আছে।
ভিটামিন কি দেন?
ভিটামিন তো খালি জিঙ্ক খাওয়াই
এডি সেল দেন না?
না, এখনো কোনো কিছু দেয়নি আর।
শোনেন, এই বড় পাখিটা, এই পাখিটা আপনি এডি, ইসেল আর জিঙ্ক পর্যাপ্ত পরিমাণে দেন, দ্রুত ডিম আসবে। আর খাবার ভাই সবসময় দিয়ে রাখতে হবে। আপনার টার্গেট থাকবে 140 গ্রাম ওয়েট, 140 গ্রাম ওয়েট আসবে, পাখি ডিম দেবে। এখন মেডিসিন নাই আপনার 140, আপনার গ্রোয়ার খাওয়ার খাওয়ায় বড় করছেন, ডিম দিবে না। ডিম দিবে কিন্তু প্রোডাকশন ভালো হবে না, ভবিষ্যৎ খারাপ হবে।